আমাদের সাথে থাকেন এবং ইউটিউব চ্যানেলের সাথে সবসময় থাকেন, আমি তাদেরকে সবসময় বলবো যে ভাই আপনারা ইনশাআল্লাহ যে সকল আমার ইউটিউব চ্যানেল যারা দেখেন বা আমার যারা ভিডিও দেখেন, আসলে শুধু আমরা এই নিয়ে বসে থাকি না, আমরাও দেশের সেবামূলক কাজ করি। গতকালকে আলহামদুলিল্লাহ আমি এবং আমার কয়েকজন বন্ধু মিলে আমরা তত্ত্বাবধান করে আমাদের পরিচালনায় আমরা গতকালকে পাঁচশো প্যাকেট, তার ভিতরে আমরা কি দিয়েছি, এক কেজি চিনি, এক কেজি মুড়ি, এক কেজি চিরা, তারপরে দুই প্যাকেট বিস্কুট, এক পাতা নাফা এবং এক পাতা কাশের সিরাপ এবং চারটা স্যালাইন। এইভাবে আমরা অনেকগুলো আইটেম মিলে আলহামদুলিল্লাহ আমরা প্যাকেটজাত করে আমরা ইনশাআল্লাহ এগুলো আমরা বাজারজাত করে আমরা সকল কিছু আমরা ফেনী ফেনীতে আমরা ডিসি অফিসে পৌঁছে দিয়েছি। আমরা এক ট্রাক এখান থেকে নিয়ে দিয়েছি। আমরা এটা ভিডিও করি না, কারণ আছে, কারণ আমরা কাউকে দেখানোর জন্য করি নাই, আমরা জনস্বার্থে করেছি। আমাদের বন্ধু মিলে আমরা কয়েকজন মিলে কাজটি করেছি। আলহামদুলিল্লাহ আমরা আরো ট্রাক ইনশাআল্লাহ ত্রাণ দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি। তবে আপনাদের দশজনের দোয়া, আল্লাহ যেন এই সেবামূলক কাজ করার জন্য আমাদেরকে সুযোগ করে দেয়। আবু সালে প্রবাসী ওমান থেকে দেখছি, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাইব আলহামদুলিল্লাহ ধন্যবাদ। মিলান মাশাআল্লাহ ধন্যবাদ। তো যা হোক, আপনারা আমি এখন যারা প্রবাসীরা আছেন দেশ ও দেশ হ্যাঁ দেশ ও দেশের প্রবাস থেকে এবং যারা বাইরে থেকে লাইভটি বেশি বেশি করে আপনারা শেয়ার করে দেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেন।
দেশ এবং প্রবাস থেকে দেখছেন লাইভটি বেশি বেশি শেয়ার।
কিন্তু যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আপনার লাইভে আসেন, অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেল সবসময় দেখেন, অবশ্যই আমার সাথে থাকবেন। তবে আপনাদের আমি এখন একটা ভাষাতে বসিয়ে করছি যে আমি আমরা ত্রাণ দিচ্ছি বা আমরা ত্রাণ উড়াচ্ছি ইনশাল্লাহ।
প্রবাসী ভাইরা ত্রাণ ত্রাণ জন্য যেভাবে টাকা পয়সা দিচ্ছেন।
হ্যাঁ, তবে আমার সবচেয়ে ভালো লাগছে যে আসলে একটা দেশকে পরিবর্তন করতে পারে প্রবাসী ভাইরা। আমার প্রবাসী ভাইরা এখন যেভাবে দেশে রেমিটেন্স পাঠাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়ত পত্র পত্রিকা দেখতে পাচ্ছি, আমরা ব্যাংকিং লেনদেন ক্ষেত্রে দেখতে পাচ্ছি, প্রতিদিন আমাদের দেশের অর্থনীতির চাকা আলহামদুলিল্লাহ ঘুরতেই আছে। প্রবাসী ভাইরা বলতেছে যে আমরা ইন্ডিয়া আজকে পানি ছেড়ে দিয়েছে, কোনো অসুবিধা নেই, আমরা ইন্ডিয়া থেকে সাড়ে আমার পঁচাত্তর হাজার ফিট উপরে করে আমরা এটা করতে আমরা সক্ষম হব। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব উনিও বলেছেন ইনশাল্লাহ আমরা পারবো। তবে আমাদের প্রবাসী ভাইরা অনেক আমরা দেখছি লাইভে বলেছেন যে ইনশাল্লাহ যদি আপনারা প্রস্তুত নেন, আমরা যারা প্রবাসী ভাইরা আমরা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে আছি, এক হাজার করে যদি আমরা দেই ইনশাল্লাহ বাদ দেওয়ার পর আরো চার গুণ টাকা জমে যাবে, এরকম যে আসতে পারে। কারণ বাংলাদেশের ষোলো কোটি মানুষ যদি এক হাজার করে জমা দেয়, বাংলাদেশের এরকম কয়েকটা আপনার পদ্মা সেতু হয়ে যাবে।
এক হাজার টাকা করে আলহামদুলিল্লাহ আমি মনে করি আমি আবু বকর ইনশাল্লাহ আমি নিজে বিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকা আমি নিজে দিতে পারবো ইনশাল্লাহ। তো সুতরাং এইভাবে আমার মতো কত লক্ষ লক্ষ আবু বকর বিদেশ থেকে টাকা দিবে আমাদের দেশ বাদের জন্য। আজকে আমাদেরকে সর্বপ্রথম এখন আমাদের বড় যে কাজটা চ্যালেঞ্জ হলো, এটা আজকে আমাকে অনেকে জন লাইভে বলতে বলছে যে হুজুর দেশের যে অবস্থা ক্লান্তিক লগ্নে, যে মুহূর্তে আমাদের সকলকে পারে দাঁড়াতে হবে, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এবং চট্টগ্রাম, বিবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়া সহ যে সকল আমাদের জেলাগুলা পানি নিম্ন হয়ে গেছে, পানির আজকে তার বন্যা কবলিত হয়ে গেছে, তাদেরকে উদ্ধার করা, তাদের জন্য দোয়া করা, আল্লাহ যেন তাদেরকে অতি শীঘ্র উদ্ধার করে দেন। কিন্তু কিছু কিছু উগ্র মানুষ আজকে দেখেন তারা দাবি দাবা নিয়ে নেমে গেছে। আরে ভাই, তোমার এই পনেরো বছর দাবি দাবা কোথায় ছিল? আমি আপনার কথা মানি, আপনি দাবি অবশ্যই মানবো। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মানুষ যারা চাকরি করে প্রতিজনের দাবি আছে। তো পনেরো বছর আপনি দাবি করতে পারলেন না, কোনদিন রাস্তার নামতে দেখিনি আনসারদেরকে, পুলিশদেরকে, এই বিদ্যুৎ অফিস, এই আনসার ইত্যাদি ইত্যাদি। আপনাদের দাবি আছে অবশ্যই নামতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই মুহূর্তে মাত্র এরা ক্ষমতা, মাত্র দেশের, হ্যাঁ, দেশকে একটা অরাজকতা থেকে নিবারণ করে ধ্বংস করে মাত্র ষোলো সতেরো দিন আসছে, এরা এখনো কোনো কিছুর আগাগোড়া বোঝে না।
দেশে একটা ক্লান্তি,
আস্তে আস্তে বুঝবে, আস্তে আস্তে দেখবে।
দেশের ক্লান্তি সময় অতিবাহিত।
এই সময়ের ভিতরে আবার আসলো আমাদের দেশে বন্যা। এই বন্যা আসার পর এই বন্যার ভিতরে সবাই আছে, সকল উপদেষ্টাদেরকে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে এইদিকে আপনারা কি করেন, মনোনিবেশ করেন, কিভাবে এদেরকে উদ্ধার করা যায়। আর সেই সময় এই আন্দোলনগুলা করে ছাত্রদেরকে মারে, আবার ছাত্ররা এদেরকে মারে, এগুলা আমাদের দেশে আমরা কখনো কাম্য নয়। এই জন্য আমাদের প্রধান উপদেষ্টা বলছে, তিনি একটা কথাই বলছেন, প্রথম ক্ষমতা অর্জন করে তিনি বলছেন যে আমাদের এই ছাত্রদের এই সুন্দর বাংলাদেশের বিজয়টা এটা অনেক জনে ধ্বংস করার চেষ্টা করবে, আমরা সবাই সজাগ থাকবো। তো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলবো, আল্লাহ যেন আমাদের এই বাংলাদেশের প্রতি রহমত করে, আল্লাহ যেন আমাদের এই বন্যা থেকে উদ্ধার করার সমস্ত আমাদেরকে বলেছেন হুজুর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যারা বন্যা কবলিত আছেন। নাইম ভাই বলছেন রাইট। ওমর ভাই, হুজুর আপনার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি হলো নোয়াখালী, এই বর্তমান জেলা হলো, বর্তমানে আমি বসবাস করতেছি গাজীপুর জেলা, চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারাকনগর, কাশিমপুর কেন্দ্রীয় জেলখানা। জয় শ্রীরাম। যে ধন্যবাদ, আপনি মনে ইন্ডিয়া থেকে, অসংখ্য ধন্যবাদ। হুজুর আমার জন্য দোয়া করবেন, হুজুর আপনি সাথে কথা বলতে চাই, কিভাবে কথা বলতে পারবো? ভাই আমার ভিডিওতে যে নম্বর দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করবেন। হুজুর আমি ইন্ডিয়া থেকে দেখছি, আমারও খুব অসুবিধার মধ্যে আছি। মুসলমানরা এই যে মোদির কারণ থেকেই সবকিছু হচ্ছে, কিন্তু আমরা ইন্ডিয়ার মুসলমান, ওখান থেকে আমরা আপনাদের জন্য দোনো কিছু করতে পারবো। ধন্যবাদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অনেক সুন্দর কথা।
মিলান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসল কথা ঠিক যে আপনাদের দেশও আজকে অরাজকতা শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ ভাই আল্লাহ যেন আমাদের সকলকে ভালো। নাইম ভাই নোয়াখালী কোথায় আপনার বাসা? ভাই আমার লক্ষ্মীপুর সদর, লক্ষ্মীপুর সদর আমার ভাই নাইম ভাই, আমার জন্মস্থান লক্ষ্মীপুর সদর। যে
সেটা আজকে সমগ্র বাংলাদেশকে এক করে দিচ্ছে।
তো দেখেন আসলে আমরা বাঙালি জাতি পারি, এটা আমরা দেখিয়ে দিয়েছি।
ব্যাংকে করে।
আমাদের বাংলাদেশের ছাত্র সমাজের আন্দোলন আজকে বিশ্ব আমাদের থেকে রাজনীতি শিখতেছে। দেখেন কেমন একটা জিনিস, দেখেন আজকে পাকিস্তানে আন্দোলন হচ্ছে, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ, তারাও বাংলা ভাষায় কথা বলতেছে।
হ্যাঁ,
আমাদের রাজনীতিক ছাত্রদের এই আন্দোলনটা পুরা বিশ্ব থেকে আমাদেরকে সাপোর্ট দিয়েছে, আমাদেরকে বলছে তোমরাই জাতির মেরুদণ্ড। দেখেন আজকে পাকিস্তান আন্দোলন করছে, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের মতো আমরাও চাই। দেখেন ইন্ডিয়া আজকে আমাদের মতো রাজনীতি শুরু করে দিয়েছে, তারাও কোটা ভিত্তিক আন্দোলন করতেছে, তাদের জন্য নেট ইত্যাদি বন্ধ করে দিয়েছে। ইনশাল্লাহ ছাত্ররাই বিজয় হবে একদিন, তাদের এই সফলতা একদিন তাদেরাই। আজকে ভাই যারা আজকে বড় বড় নেতা, যারা লিডার হচ্ছেন, তারাও তো একদিন ছাত্র সমাজ ছিলেন। তো সুতরাং ছাত্ররা সব করতে পারে ইনশাল্লাহ। নাজমা আক্তার অবশ্যই ভালো আছেন। আমরা ভাই ছোটবেলা থেকে মানসিক রোগী বুঝতে পারছি না তার কি হয়েছে। ধন্যবাদ। আহ মোহাম্মদ রেজাউল করিম হুজুর আসসালামু আলাইকুম। হুজুর আপনার জিনের ভিডিও অনেক দেখি, হুজুর আমার একটা সমস্যার কথা বলতাম, বলবেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন যেন বাবা স্বপ্ন পূরণ করে দেশে ফিরতে পারি, আমি একজন প্রবাসী। যে ধন্যবাদ প্রবাসী ভাইরা, আপনাদের প্রবাসের টাকার কারণে আমাদের দেশের চাকা আস্তে আস্তে আলহামদুলিল্লাহ উন্নতির দিকে যাচ্ছে। আমাদের অর্থনৈতিক আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত আপনারা খবরে দেখতেছেন। ইনশাআল্লাহ আপনারা যত রেমিটেন্স পাঠাবেন অর্থনীতিকের চাকা তত তাড়াতাড়ি ঘুরবে। তবে আমি আশাবাদ ব্যক্ত রাখি, আমাদের যে সকল উপদেষ্টারা আজকে আজকে আলহামদুলিল্লাহ ক্ষমতা বসছেন, সবাই আমাদের জন্য, জাতির জন্য, এক একটা জাতির জন্য তারকার মতো।
বাহ, সুন্দর।
এই যেমনি ভাবে একজন, আমরা যদি তাদেরকে সাপোর্ট দিতে হবে, এই ক্লান্তি লগ্নে তারা সবাই কি হচ্ছেন, এক একজনে এক জেলায় ছুটছেন, আর সেই জায়গায় বাংলাদেশের রাজধানী সচিবালয় চতুর্দিকে ঘেরাও করে আপনি যদি এইভাবে একটা তাণ্ডব সৃষ্টি করেন, এটা আমাদের বিশ্ব আমাদের দিকে তাকিয়ে আছে। তো সুতরাং আমাদের একটা ভাবমূর্তি নষ্ট হয়, আমাদের যারা উপদেষ্টা আছে তাদের একটা ভাবমূর্তি নষ্ট হয়। তারা তো অবশ্যই আমাদের সকল দাবি দাবা মেনে নিবেন, সময় লাগবে। আপনারা পনেরো বছর অপেক্ষা করছেন না, কি অপেক্ষা করছেন যে একদিন আমাদের এই দেশ স্বাধীন হবে? সবাই তো মনে বসে কি জানে একদিন এই অবসান ঘটবে, ঘটছেই তো আলহামদুলিল্লাহ। তো সুতরাং আলহামদুলিল্লাহ আমরা কাউকে কোনো ছোট করতে চাই না, আমরা সবাই চাই আল্লাহ যেন সবাইকে ভালো রাখতে পারছে, সমস্যা কি করতে পারে যে ইনশাআল্লাহ। সাকিব ভাই, জিন কি আসলেই আছে? হ্যাঁ, জয়নাল ভাই বলছেন আসলে কি জিন আছে?
খালাতুল জিন, ওয়ামা খালাতুল জিন।
আসলে ভাই জয়নাল ভাই আপনি বলেছেন আসলে কি হুজুর জিন আছে? আহ হুজুর আপনার চেম্বার কি কি বারে খোলা থাকে? ভাই আমার চেম্বার আব্দুল হান্নান ভাই, আমার চেম্বার প্রতিদিন খোলা থাকে, সপ্তাহ বন্ধ হলো মঙ্গলবার। সকল আমার অফিস শুক্র শনিবার সহ সরকারি সকল ছুটিতে আমার অফিস খোলা থাকে, আর আমার সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার। আপনার চেম্বার কি কি বারে? ধন্যবাদ আব্দুল হান্নান ভাই, আপনাকে ধন্যবাদ। আপনার চেম্বার যে আমার অফিস শুক্রবার শনিবার সহ সরকারি সকল ছুটিতে আমার অফিস খোলা থাকে, সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার।
রাইট রাইট, আপনার কথা রাইট।
অসংখ্য ধন্যবাদ। আহ মাশাআল্লাহ, আমিন। ধন্যবাদ নাজমা আক্তার, ধন্যবাদ। যে আসসালামু আলাইকুম হুজুর, পাইলসের সমস্যা কি করতে পারেন? জি ইনশাআল্লাহ, ধন্যবাদ। ইয়াসিন হুজুর, আপনি কি আপনার কাছ থেকে সাধনা শিখতে চাই? অবশ্যই পারবেন। হুজুর আসসালামু আলাইকুম, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করলে ফোন কোনো রিসিভ হয় না। ভাই হবে, অবশ্যই হবে। কারণ আসলে কি ভাই, আপনারা দেখেন আমার ভিউয়ার্স কতজন, আমার ছয়টা এখন চ্যানেলে আমার ভিডিও আপলোড দেওয়া হচ্ছে। যেমন আমার আবু বকর সিদ্দিক, আমার ইউটিউব চ্যানেলের নাম হলো আবু বকর ঢাকাই বিজে, আর আমার পেজের নাম হলো মুফতি সুলাইমান জাফর, আর আরেকটা পেজ আছে ইসলামী ক্যানভাস। তো সুতরাং ইসলামী ক্যানভাস আপনি দেখেন পরে এখন দেড় লক্ষ ফলোয়ার, আর আপনার ইসলাম আপনার মুফতি সুলাইমানও তাও পরে লাখখানিকের মতো, এবং মুফতি আবু বকর সিদ্দিক ছাড়া আমার আরো কয়েকটা পেজ আছে এবং ইউটিউবও আছে দুইটা। তো সুতরাং কোরআনী শিক্ষা চিকিৎসালয় এও একটা আমার পেজ। তো সুতরাং সকল পেজ মিলে পড়াই কয়েক কোটি কাছাকাছি, পরে দুই তিন কোটির কাছাকাছি সব মিলে সবাই তো আমাকে ফোন দিতে চায়, এই জন্য আপনাদের আহ আমাকে পাইতে একটু সমস্যা হচ্ছে। ধন্যবাদ ইয়াসিন ভাই, আপনাকে ধন্যবাদ। হুজুর আপনার লোকদের ফোন দিলে ওনারা ব্যবহার লুজ করে কথা বলে। আহ অসংখ্য ধন্যবাদ হাফিজ ভাই, এটা আমি অবশ্যই আপনার অভিযোগটা আমি এটা দিব এবং আমি তাদের সাথে যতটুকু পারি তাদেরকে বলবো ইনশাল্লাহ। ধন্যবাদ হাফিজ ভাই। হ্যাঁ বলেন হুজুর, আমার একটা মেয়ের সাথে কথা বলি, তার সাথে একটা জিন আছে, সে তার বিয়ে হতে দেয় না। অবশ্যই আমার সাথে যোগাযোগ আমরা দীপু ভাই, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ। সালাম সালাম welcome, ধন্যবাদ। সালাম সালাম সাদিকুল ইসলাম হুজুর, সেনাবাহিনীতে আছি, আমার এক বন্ধু পাগলামি করতেছে, কি হয়েছে জানি না, ছবি দিলে কিছু করতে পারবেন? ধন্যবাদ ভাই সাদিকুল ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সেনাবাহিনী নিয়ে কিছু বলো।
ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন আপনাদের প্রচেষ্টায় আমাদের দেশের সবচেয়ে শান্তির ঊর্ধ্ব জগৎ এবং শান্তির প্রধান দূত যাদেরকে বলা হয় আমাদের সেনাবাহিনী।
আজকে আমাদের সেনাবাহিনী যে কাজগুলো করতেছে,
আলহামদুলিল্লাহ আমরা দেখছি বাংলাদেশের শুরু লগ্ন থেকে ক্লান্তি লগ্ন থেকে যারাই যে কোনো বিপদ আপদে ঝাঁপিয়ে পড়ে সেটা হলো আমাদের বাংলাদেশের সোনার নক্ষত্র জাতি, আমাদের বাহিনী, সেটা হলো সেনাবাহিনী। আমরা যে কোনো বিপদ আপদে দেখেছি তারা নিজের জীবনের বিনিময়ে আমাদের দেশের শান্তি ফিরিয়ে আনতে পেরেছে। আমরা দেখেছি আমাদের দেশের যে আন্দোলন অবস্থা, ছাত্রদেরকে যেভাবে পাখির মতো গুলি করে মারা হয়েছে, সেই সময় আমাদের পাশে দাঁড়িয়েছেন আমাদের সোনার সেই সেনাবাহিনী, যাদের উসিলা আমরা স্বাধীন একটা সুন্দর রাষ্ট্র পেয়েছি। যে ছাপ্পান্ন লক্ষ বর্গ কিলোমিটার যে রাষ্ট্র আমরা স্বাধীন এতদিন করতে পারিনি, সেটাও স্বাধীন হয়েছে। অবশ্যই আমাদের সেই বাহিনীর সাথে আমরা আছি, থাকবো ইনশাল্লাহ, আমাদের জনতা থাকবে ইনশাল্লাহ। ভাই আপনি যে বলেছেন আপনার যে ভাইটা পাগলামি করে, অবশ্যই ইনশাল্লাহ আপনি ছবি দেন, অবশ্যই আপনার এটা দেখে দিব। তবে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের প্রচেষ্টা, আমরা এখনো দেখতেছি খবরপত্র পত্রিকায় যে বন্যা দুর্গত অবস্থা, যেখানে আমাদের আর্মিদের গাড়িগুলা পানির স্রোতে নিয়ে যাচ্ছে আমাদের ভাইরা, কিন্তু তারপরও নিজের জীবনের বিনিময়ে তারা বিভিন্ন মহিলাদেরকে, বাচ্চাদেরকে এবং গর্ভধারিণী গর্ভধারিণী আমাদের কত মা বোনদেরকে উদ্ধার করছে।
পরিবার সহ পানিতে নেমে
আমরা হেলিকপ্টারও দেখেছি আর্মিরা বাচ্চাদেরকে আপনার যারা বাচ্চা হয়েছে তাদেরকে উদ্ধার করেছে। আসলে অনেকজনে দূরের থেকে বিভিন্ন কথা বলে, আসলে যারা কাজ করে তাদেরকে আমরা একজনও উৎসাহিত করতে জানি না, তাদেরকে আমরা ভালোবাসতে জানি না। ভাই, যারা কাজ করে তার জায়গায় যান আপনি, দেখবেন কষ্ট কাকে বলে। তো সুতরাং আমাদের সেনাবাহিনী এবং প্রশাসন বাহিনী, আমরা কাউকে ছোট করবো না, সবাই আমাদের দেশের জন্য, সবাই আমাদের দেশের জন্য কাজ করে।
হুম।
সকল বাহিনী আমরা ভালোবাসি, সবাইকে আমরা শ্রদ্ধা করি, এদের কারণে আমরা একদিন এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
এই ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের তাদের জন্য, তাদের বিষয়ে না, যারা অসুস্থ আছে বিভিন্ন তাদের বিষয়ে বলে
আহ ভাই আমি একজন প্রবাসী, আমি রুমে হ্যাঁ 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 মোহাম্মদ শাহ জামাল বলেছেন, ভাই আমি একজন প্রবাসী, আমি রুমে একা একই, মাঝে মধ্যে রাত্রে কেউ যেন মেরে ফেলছে। যে ধন্যবাদ আহ শাহজাহান জামাল ভাই, আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন তো রাত্রে আমি একটা আসছি, একটা আমি ত্রাণ দেওয়ার জন্য আমার এখানে বন্ধুদের সাথে আমি বসছি, কিন্তু একটু সময় পাইছি বললাম, চিন্তা করলাম একটু আমি লাইভে আসি, দেশের বন্যা পরিস্থিতি নিয়ে একটু কথা বলি।
যে একটু লাইভে দেশের বন্যা পরিস্থিতি,
আপনার অফিস কোথায়? স্বপ্না সুলতান আবাইন, আমার ধন্যবাদ হুজুর। সালাউদ্দিন ইসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালাউদ্দিন ভাই, আপনি সেনাবাহিনী, আমার শ্বশুর একজন সেনাবাহিনী, কুমিল্লাতে আছে বর্তমানে, এখন আছে আপনার বরিশালে। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আমার শ্বশুর সালাউদ্দিন ভাই আহ সেনাবাহিনীতে চাকরি করেন, আমার দাদাও ছিলেন একজন সেনাবাহিনীর কর্মকর্তা সালাউদ্দিন ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। ধন্যবাদ। আমার অফিস হলো গাজীপুর জেলার কাশিমপুর থানা, চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা আমার অফিস। আমার mobile number zero one six seven zero six five seven five three seven আমার মোবাইল নম্বর। আমার অফিস সাপ্তাহিক শুক্র শনিবার সহ প্রতিদিন খোলা থাকে। আমার সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার, প্রতি মঙ্গলবার আমার সাপ্তাহিক বন্ধ। এছাড়া সপ্তাহ ছয় দিনই আমার অফিস খোলা থাকে এবং সরকারি সকল ছুটিতে আমার অফিস খোলা থাকে। সরকারি সকল ছুটি, শুক্র শনিবার সহ সরকারি যে সকল উল্লেখযোগ্য ছুটি আছে সকল ছুটিতে আমার অফিস খোলা থাকে। অসংখ্য ধন্যবাদ হুজুর। আপনার একটা সমস্যা আছে আমার, যে বলেন আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারি একটু বলে দিবেন প্লিজ, কারণ আমার বার ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলবো। যে হাফিজ ভাই, আপনি আগামীকালকে আমার অফিস তো বন্ধ, তবে আপনি বুধবার আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কালকে তো মঙ্গলবার বন্ধ অফিস। যে ধন্যবাদ সালাউদ্দিন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার।
ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে
হ্যাঁ হ্যাঁ তো যা হোক, আসলে কি আমরা শহীদের অনেক তাৎপর্য আমরা শুনেছি। আলহামদুলিল্লাহ, আমি কয়েকদিন আগে বড় হজ করে আসলাম। আমি সে আরাফার ময়দানে গেছি, মুজদালিফা, মিনা, সেই খন্দকের যুদ্ধ যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত খিদার তাড়নায় পেটে পাথর বেঁধেছেন, সেই যাও গিয়েছি। বদরের যুদ্ধ যেখানে হয়েছে, হুনাইনের যুদ্ধ এবং সকল উল্লেখযোগ্য যুদ্ধ জায়গাগুলো আমি ইনশাআল্লাহ পরিদর্শন করে আসছি। ইনশাআল্লাহ বদরের যুদ্ধে যেখানে আবু জেহেল হত্যা হয়েছে, সে আবু জেহেলের সে সমাধি স্থানও গেছি, যেখানে আজকে মানুষ থুতু মারে, পাথর মারে, নিক্ষেপ করে, জুতা মারে। আর যে সকল সাহাবীরা পাশে শুয়ে আছেন তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে দোয়া করেন।
একই পাশে সোয়া আবু জেহেল তাকে জুতা নিক্ষেপ করে, আরেক পাশে তারই মতো মানুষ যাদেরকে আল্লাহ দুনিয়াতে এত সম্মান দিয়েছেন, পরকালে সম্মান দিয়েছেন, তাদের জন্য তারা হাত ধরে হাজিরা দোয়া করেন। এটাই হলো আমাদের শহীদের তামান্না, শহীদের এটাই হলো মর্যাদা। তো আমাদের যে সকল ছাত্র ভাইরা শহীদ হয়েছেন, যার নাম পৃথিবীতে আমি মনে করি স্বর্ণ দিয়ে বাংলার বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন বড় বড় গলিতে নামটা লিখে দেওয়া দরকার, সেটার নাম হলো আবু সাইদ ভাই। তার নামটা আমাদের বাংলাদেশে আমি মনে করি যে কোনো বড় বড় বিভিন্ন প্রতিষ্ঠানে বা রাস্তার অলিতে গলিতে তার সুন্দর একটি নামটা লিখে দেওয়া, তার নামে সুন্দর ভালো ভালো জিনিস প্রতিষ্ঠান হওয়া।
আর আবু সাইদ আছে, স্নিগ্ধ
তা আবু সাইদ সহ যে স্নিগ্ধ এবং মুগ্ধ, যে বলেছেন লাগবে মুগ্ধ, কি বলেছেন?
মুগ্ধ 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 পানি লাগবে, পানি।
পানি লাগবে, পানি লাগবে। ভাই পৃথিবীর ভিতরে সবচেয়ে যে আমরা রোজা যখন রাখি, রোজা রাখলে সারাদিন আমাদেরকে একটা জিনিসই আমাদের মনে তৃপ্তি মিটায়, সেটার নাম হলো পানি। আর সেই মুগ্ধ বলছে পানি লাগবে, একটা গুলি খাইছে, তারপর বলছে পানি লাগবে, মনে হয়েছে ওই মন বুঝে হারণে কি লাগছে, তারপর বলছে পানি লাগবে। কি অপরাধ ছিল আমার সেই ভাই?
যুদ্ধের ময়দানে সে পানি লাগে।
তো সুতরাং আমরা শুনছি ইয়ালামার যুদ্ধে যখন আপনার যুদ্ধ হয়েছে তখনও সাহাবীরা এরকম পানি পানি করতে করতে মারা গেছেন। তো যাই হোক, সালাউদ্দিন ভাই লিখেছেন আপনার কোন ফোন নাম্বারটা ছবি দিব। ভাই আপনার যেটা ভালো লাগে ওইটাই দেন সালাউদ্দিন ভাই, আপনি একটা দিয়ে দেন ইনশাল্লাহ, ওইটাই চলবে। পারবো। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতগুলো কমেন্ট করলাম একটাও পড়লেন না, কে বলছেন? মামুনুর রশিদ ভাই, আসলেও কমেন্ট পড়তে পারতেছি না হুজুর, আমার এখানে সিরিয়াল দেওয়া লাগলো কিনা জানাবেন। না ভাই লাগবে না, আমি ইউপি এ থাকি, আমার রুগী রাজন হ্যাঁ থেকে, এটা ইন্ডিয়া ইউপি।
আচ্ছা,
হ্যাঁ, মাস যাবৎ কষ্টকর, কিভাবে চিকিৎসা করা সম্ভব, আপনার কি বা ইনশাল্লাহ হুজুর আগামী বুধবার যাব আমি, সিরিয়াল দেওয়া লাগবে কিনা? না জানাবেন না, লাগবে না, সিরিয়াল দেওয়া লাগবে না। হুজুর আপনার কোন ফোন নম্বরটা ছবি দিব? যে আমার ফোন নম্বর সাঁইত্রিশ zero one six seven zero six five seven five three seven.
সাঁইত্রিশ
অসংখ্য ধন্যবাদ। মামুন রশিদ ভাই বলছেন অনেকগুলা কমেন্ট করছেন, আমি একটু পিছনে যাচ্ছি, আহ দেখি আপনার কি লেখছেন। হ্যাঁ মামুন ভাই আজ কল দিলে আপনার সাথে কথা বলা যাবে? হ্যাঁ ভাই আমার সাথে আজকে কল দিলে আর পাবেন না, আমি একটু দূরে আছি, বলছি তো একটু ত্রাণের কাজে একটু আমি এক জায়গায় আসছি, এখন বাইরে আসি বাসা থেকে, আমার ফোন কালকে অবশ্যই যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
কালকে
মামুনুর রশিদ ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
ছাত্র শহীদদের বিষয়
তো যাই হোক, আমাদের যারা দেশ প্রেম এবং দেশের জন্য, আমাদের দেশের শান্তি ফিরানোর জন্য যে সকল ছাত্ররা শহীদ হয়ে গেছেন তাদের আত্মার মাগফিরাতের জন্য অবশ্যই আমাদের বাংলাদেশের ছাত্র জনতার পাশে সকল আলেমেরা আছেন, ছিলেন, থাকবেন।
ইনশাআল্লাহ। তাদের জন্য বাংলাদেশের যখন কোনো দোয়া নসিহত হয় অবশ্যই আলেম সমাজের সর্ব অগ্রাধিকার হয়।
তাদের তাদের জন্য জান্নাত
তো সুতরাং আমাদের যারা শহীদ হয়েছেন আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব, তাদের জন্য জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আর যে সকল আমার ছাত্র জনতা ভাইয়েরা আজকে দেশকে সুন্দর একটি সুষ্ঠু করার জন্য যারা আজকে বিভিন্ন অঙ্গ হানি হয়েছেন, আজকে বিভিন্ন হাসপাতালে আছেন, বিভিন্নভাবে তাদের মাথা, হাত, পা ইত্যাদি কেটে গেছে, কেউ বা মৃত্যু শয্যায় আছেন, আল্লাহ যেন অতি শীঘ্রই তাদেরকে সুস্থতা আল্লাহ রাব্বুল আলামিন দান করেন।
মেডিকেল
এবং আমরা দেখছি বিভিন্ন সংস্থা, বিভিন্ন মানুষ আজকে ওই সকল ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন, কেউ বা টাকা দিয়ে, কেউ বা পরামর্শ দিয়ে, কেউ বা ডাক্তারি দিয়ে ইত্যাদি ইত্যাদি। ইনশাআল্লাহ আপনার পার্সোনাল ফোন নম্বরটা বলেন। Zero one six seven zero six five seven five three seven. Shafiqul Sadiqul Islam ভাই, ধন্যবাদ আপনাকে। কেমন আছেন ভাই? আপনার ফ্রি কত প্লিজ একটু বলেন। হুমায়ুন ভাই অসংখ্য ধন্যবাদ। আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা হাই বা হ্যালো বলে মেসেজ পাঠান। আমার যে নম্বরটা ইউটিউব চ্যানেলে দেওয়া আছে zero one six seven zero six five seven five three seven, এই নম্বরে হাই বা হ্যালো বলে একটা মেসেজ পাঠান, ঠিকানা পেয়ে যাবেন। আপনার পার্সোনাল ফোন নম্বরটা বলেন ভাই। হ্যাঁ বললামই তো, জিরো ওয়ান সিক্স। অসংখ্য ধন্যবাদ, এটা গুরুত্বপূর্ণ। হুজুর আমাকে একজন কোনো আমল বলেন যা দিয়ে আমি তাড়াতাড়ি আল্লাহর দিকে আবার ফিরে আসি, নামাজ কালাম পড়ে বেশি বেশি করে আপনি চারকুল পড়বেন, সূরা ফালাক এবং নাস পড়বেন, আর আয়াতুল কুরসি বেশি বেশি পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ভালো রাখবেন। হুমায়ুন ভাই ওকে ধন্যবাদ। আমার কিছু সমস্যা আছে, আমি প্রবাসে থাকি। হ্যাঁ বলেন।
তার নোয়াখালী যে বন্যাকবলিত মানুষের জন্য আজকে যারা কাজ করতেছে তাদের বিষয়ে,
ও হ্যাঁ, যে সকল আমার ভাইয়েরা নোয়াখালী, হ্যাঁ যে আমার জন্মভূমি নোয়াখালী, আজকে পানিবদ্ধতা আছে।
আমার পানের জেলা
নোয়াখালী বিভিন্ন জেলা এবং থানা, বিভিন্ন গ্রাম অনেক, যেরকম আমার জন্মভূমি লক্ষ্মীপুর এবং নোয়াখালী যে সকল সদরে আমরা প্লাবিত পানি ডুবে অনেক জেলা এবং থানা এবং গ্রাম ডুবে আছেন।
প্লাবিত হয়েছে, মানুষ পানির নিচে,
আমার মাতৃভূমি সেই লক্ষ্মীপুর নোয়াখালী প্রায় গ্রাম এখন পানির তলে আছে।
এক কথা বৃহত্তর নোয়াখালী।
তো সুতরাং অর্থাৎ বৃহত্তর নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুর সকল কিছু এখন পানির নিচে আছে। সকল কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমাদের সকল ওই মা বোন, আমার নিজের অনেক আত্মীয় স্বজন আজকে পানি আবদ্ধতা আছে, কেউ বা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে গেছে, কেউ বা যেখানে উঁচু জায়গা আছে ওখানে চলে গেছে।
যেসব স্বেচ্ছাসেবক বাহিনী,
একটা কথা বলি, বলেন আমি কম হলেও দশটা কমেন্ট করেছি, রিপ্লাই পাই নাই।
হ্যাঁ,
আর ভাই আকাশ ভাই আসলে পড়ে পাচ্ছি না, অনেকগুলো মেসেজ আসতেছে। তো আপনার পার্সোনাল ফোন নম্বর বলেন যে সালাউদ্দিন ভাই বলেছি আমার নম্বর। ধন্যবাদ সালাউদ্দিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আলহামদুলিল্লাহ আজকের মতো এখানে লাইভ আমার ভাই হ্যাঁ হ্যাঁ, যে সকল স্বেচ্ছাসেবক ভাই বন্যা দুর্গত অবস্থায় যে সকল এলাকার প্রশাসন সহ সকল ব্যক্তিদেরকে আমি ধন্যবাদ জানাই।
যে সমস্ত স্বেচ্ছাসেবক বাহিনী স্বেচ্ছাসেবক ভাই বন্যা দুর্গতদের এবং প্রশাসন
আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলের কষ্ট পরিশ্রমকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আমরা দেখছি আরব যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানো যখন বিভিন্ন প্লাবন এবং বিভিন্ন রকমের দুর্যোগ দেখা দিয়েছে, তখনও সাহাবীরা এইভাবে কাজ করেছেন। তা আলহামদুলিল্লাহ, বিপদের সময় মানুষের পাশে দাঁড়াইলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদের সময় পাশে দাঁড়াবেন।
এবং প্রবাস থেকে যারা দেখছেন একটু বেশি করে লাইক শেয়ার
আমার হুম তো দেশ ও দেশের দেশ ও দেশের প্রবাস থেকে যারা আমার লাইভে আসছেন, যারা ভিডিওগুলো সবসময় দেখেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এবং
ইনশাআল্লাহ আজকের এই কিছু সময়ের জন্য আলহামদুলিল্লাহ আসছি।
এবং লাইভটি বেশি শেয়ার করুন
হুম আপনার লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেন এবং আমাদের দেশের জন্য দোয়া করবেন।
এবং বন্যা দুর্গত মানুষের জন্য সবাই
যারা আজকে আমাদের রাষ্ট্র পরিচালনা করেন, যারা আজকে রাষ্ট্র পরিচালনা করার জন্য যে সকল আমাদের উপদেষ্টাগণ আছেন, আল্লাহ যেন তাদের প্রতি রহম করেন, তাদের যেন সকল বিপদ থেকে হেফাজত করেন। এবং বন্যা দুর্গত এলাকায় আপনারা নিজেরা যান অথবা অন্যদেরকে পাঠান, অথবা যদি কেউ না যায় অন্তত আপনার অর্থ দিয়ে হলেও তাদেরকে সমর্থন দেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলে ভালো। সনি ভাই একটা কথা ছিল, অসংখ্য ধন্যবাদ ভাই। ব্যস্ততার কারণে ব্যস্ততার কারণে এখন আমরা বন্যা দুর্গত কাজে ব্যস্ত হয়ে যাব। গতকালকে আমরা প্রায় পাঁচশো বস্তার মতো আলহামদুলিল্লাহ ত্রাণ পাঠিয়েছি। ইনশাআল্লাহ আমরা আজকে না আগামীকালকে আরেকটা ট্রাক পাঠানোর চেষ্টা করতেছি, এই জন্য আমরা একটু ব্যস্ত আছি। দোয়া করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আগামী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
অনেক সুন্দর লাগে।